আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব নামাজের ওয়াজিব সমূহ 12টি। 1 নম্বর, সূরা ফাতিহা পাঠ করা। 2 নম্বর, সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলানো। 3 নম্বর, ফরজ নামাজে প্রথম দুরাকাতে সূরা পাঠ করা। এরপরে 4 নম্বর, ফজর, মাগরিব ও এশার নামাজে উচ্চ স্বরে কোরআন কেরাত পাঠ করা এবং জোহর ও আসর চুপে চুপে কেরাত পাঠ করা। 5 নম্বর, রুকু সেজদায় কিঞ্চিত দেরি করা। 6 নম্বর, রুকু সেজদা যথা নিয়মে পালন করা। 7 নম্বর, দু রাকাতের পর বসা। 8 নম্বর, তাশাহুদ বা আত্তাহিয়াতু পাঠ করা। এরপরে 9 নম্বর, সালাম দ্বারা নামাজ শেষ করা। 10 নম্বর, বেতের নামাজে দোয়া কুনুত পাঠ করা। 11 নম্বর, দুই ঈদের নামাজে অতিরিক্ত 4 তাকবীর করে বলা। এরপরে 12 নম্বর, তারতিবের প্রতি সতর্ক দৃষ্টি রাখা। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল অতি গুরুত্বপূর্ণ। এই 12টি ওয়াজিব অবশ্যই আমাদের সবাইকে জানা আবশ্যক। তো ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।